আসসালামু আলাইকুম। আজকে আপনি বাজারে কালাই বিক্রি করার জন্য এসেছেন।
জি,
আজকে বাজারে কত কেজি কালাই নিয়ে এসেছেন?
কালাই বেশি শেষ তো, বর্ষাতে নষ্ট হয়ে গেছে তো, অল্প জমি বারো কেজি কালাই নিয়ে এসেছি।
জি, জমিতে ফলন কম। জি আচ্ছা, আপনাকে কত টাকা কেজি কালাই বলতেছে আজকে?
আজকে পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি আপনাকে বলতেছে, এবং আপনি তাদের কাছে কত টাকা কেজি চাইছেন?
ষাট টাকা কেজি চাইতেছি।
ষাট টাকা কেজি। আচ্ছা, আপনাকে যে পঞ্চাশ টাকা কেজি যে বলছে, আপনি যদি ওই দামে যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
হ্যাঁ, মোটামুটি লাভ হবে আর,
জি, সামান্য একটু লাভ হবে। এবং আপনি যে ষাট টাকা কেজি চাইছেন, জি, জমিতে ফলন কম।
কারণ এখন ফসল নষ্ট হয়ে গেছে তো, খেতে নাই। যেখানে ষাট কেজি মাল উঠছে সেখানে উঠছে বারো কেজি, তো কি করবো কথা বলবেন না।
জি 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 আচ্ছা, ধন্যবাদ।
তোর এই দুই হাজার টাকা মন।
দুই হাজার টাকা মন আপনাকে বলতেছে, আপনি বিক্রি করছেন।
না বেচছি আমি। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে দুই হাজার টাকা মন যে বিক্রি করলেন, এতে আপনার কীরকম লাভ হলো?
দুই হাজার টাকা মনে লাভ হবে, কিন্তু ফলন কম না, তাও তবু হবে, চলবি চলবি।
জি, সামান্য একটু লাভ হবে আপনার।
হ্যাঁ, সামান্য কিছু লাভ হবে।
জি, দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি পেতেন তাহলে আরেকটু লাভবান হতে পারত।
ফসল যদি আরো বেশি হলো না, তাহলে আরো কম দামে হলেও বেশি পাঁচ তাহলে অনেক
জি জি, আপনার জমিতে এখন বর্তমানে ফলন খুবই কম, খুবই কম, এবং বাজারে নিয়ে এসে যে দামে বিক্রি করতেছেন আরেকটু জি যে দাম বেশি হিসেবে আপনার পোষাচ্ছে।
খুবই কম। হ্যাঁ, খুবই কম, তাতে পোষাচ্ছে, তাতে পোষাচ্ছে, মানে দাম বেশি হিসেবে পোষাচ্ছে, পোষাচ্ছে। হ্যাঁ।
আজকে বাজারে কত মন শশা নিয়ে এসেছেন আপনি?
আট মন,
আট মন। আপনাকে কত টাকা মন বলতেছে শশা?
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মন বলতেছে। এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
আমি চাইছি বাইশশো।
বাইশশো টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে আঠারোশো টাকা মন যে বলতেছে, আঠারোশো টাকা মন যদি বিক্রি করেন তাহলে আপনার কীরকম লাভ হতে পারে?
লাভ তো আমার জমির, আমার তো কিনা না, আমার জমির।
জি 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 জি
আমি জমি আবাদ করছি, জমি আবাদ করে আমি বেচতে যাচ্ছি।
জি, সে তুলনায় আজকে বাজার পেয়ে আপনার সামান্য একটু লাভ হবে।
হ্যাঁ, লাভ হবে,
এবং আপনি যে বাইশশো টাকা মন চাচ্ছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে আর একটু লাভ হবে আপনার।
আরও একটু লাভ বেশি হবে।
জি, আজকে বাজারে কত মন মূলা নিয়ে এসেছেন আপনি? চোদ্দ মন। আচ্ছা, আপনার জমিতে ফলন কীরকম বর্তমানে?
ফলন নাই ভাই, এখন বর্ষার মূলে তো
জি, জমিতে ফলন কম। আচ্ছা, আপনি যে আপনাকে কত টাকা মন মূলা বলতেছে?
বর্তমানে পাঁচশো টাকা দাম করছে,
পাঁচশো টাকা মন বলতেছে আপনাকে, এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন?
সাতশো টাকা।
সাতশো টাকা মন চাচ্ছেন। আচ্ছা, আপনাকে যে পাঁচশো টাকা মন বলছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
বর্তমানে বর্ষার মূলে তো লাভ হবে না।
জি, লস হবে আপনার। আজকে বাজারে কত মন পেঁপে নিয়ে এসেছেন আপনি?
আমি তিন মন পেঁপে নিচ্ছি।
তিন মন। আচ্ছা, আপনাকে কত টাকা মন বলতেছে পেঁপে?
আমরা চারশো পাঁচশো টাকা মন বলেছি, আর সাড়ে পাঁচশো টাকা মন বেচছি আর কি, বিক্রি হয়েছে।
জি, সাড়ে পাঁচশো টাকা মন আপনি বিক্রি করছেন। আচ্ছা, আপনি যে এত টাকা যে বিক্রি করলেন এতে কি আপনার লাভ হলো না লস হলো?
লাভ বলতে লাভই আর কি, লাভ।
জি, সামান্য একটু লাভ হয়েছে মনে হয় আপনার। আজকে বাজারে কত মন বেগুন এসেছেন আপনি? দুই মন। আচ্ছা, আপনার জমিতে কি ফলন এখন বর্তমানে কি রকম?
জি, জমিতে ফলন কম, আপনার গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাকে কত টাকা মন বেগুন বলতেছে? আটশো টাকা মন বলতেছে আপনাকে। আবে এবং আপনি তাদের কাছে কত টাকা মন চাইছেন? জি, এগারোশো। আচ্ছা, আপনাকে যে আটশো টাকা মন বলতেছে ওই দামে যদি বিক্রি করেন আপনার কী রকম লাভ হতে পারে? জি, সেরকম লাভ হবে না আপনার। আচ্ছা, আপনি যে এগারোশো টাকা মন চাইছেন ওই দামে যদি বিক্রি করতে পারেন তাহলে সামান্য একটু লাভ হবে। আজকে বাজারে কত মন পটল এসেছেন আপনি? দুই মন পটল এসেছিলেন। আচ্ছা, আপনার কি বিক্রি করা হয়ে গেছে না দাম দরদাম বলতেছে? বিক্রি করা হয়ে গেছে আপনার। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলেন? চোদ্দোশো টাকা মন বিক্রি করলেন। আচ্ছা, এতে কি আপনার লাভ হলো না লস হলো? জি, লাভ হয়েছে আপনার। আজকে বাজারে কত মন করলা এসেছেন?
ধরেন ষোলো আঠারো,
আপনাকে কত টাকা মন বলতেছে?
ষোলোশো আঠারোশো,
ষোলোশো আঠারোশো টাকা মন বলতেছে। এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা মন চাইছেন?
আমি দুই হাজার
দুই হাজার টাকা মন চাইছেন। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে।
লস হবে আপনার। কত টাকা পিস লাউ বিক্রি করলেন আপনি?
লাউ বিক্রি করলাম আজকে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস বিক্রি করলেন।
জি জি জি,
আচ্ছা, কত পিস নিয়ে এসেছিলেন?
আমি দুইশো পিস নিয়ে আসলাম।
দুইশো পিস। আচ্ছা, আপনি যে তিরিশ টাকা পিস যে বিক্রি করলেন এতে আপনার কীরকম লাভ হলো?
লাভ মনে করেন যে দুই তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এরকমটা লাভ হবে ব্যবসায়িকের ব্যবসায়িকের খাতিরে।
জি জি
আর পাবলিকের খাতিরে যদি মনে করেন যে যারা এই যে কৃষক, তাদের জন্য সীমিত লাভ হচ্ছে আর কি, খুব বেশি না।
যারা জি জমি থেকে নিয়ে এসে বিক্রি করতেছে। জি।